আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নিয়ে শিক্ষার্থীদের নানা প্রশ্ন, নানা জিজ্ঞাসা, সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব যে নির্দেশনাগুলো দেওয়া হয়েছে তাদের আলোকে। প্রথমে বলা হচ্ছে, মূল্যায়ন কার্যক্রম চলাকালীন কি শ্রেণী কার্যক্রমও চলবে? উত্তর হচ্ছে না। এর মানে বাকি দিনগুলোতে স্কুল ছুটি থাকবে, যে সকল শ্রেণীর মূল্যায়ন চলবে, অর্থাৎ ষষ্ঠ থেকে নবম। দুই নম্বর বলা হচ্ছে, লিখিত অংশের জন্য খাতা ও হাতে কলমে কাজের জন্য উপকরণ কি শিক্ষার্থীদের নিয়ে আসতে হবে? এই প্রশ্নের উত্তরও হবে না, এগুলো স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠান সরবরাহ করবে। এরপরে তিন নম্বরে বলা হচ্ছে, মূল্যায়ন উৎসবে কি হাতে কলমে কাজও থাকবে? হ্যাঁ, অবশ্যই থাকবে। সেগুলো এখনই বলা যাবে না। পরীক্ষার আগের দিন বা আগের রাতে প্রধান শিক্ষকের কাছে প্রশ্ন আসার কথা এবং সেইটা পরীক্ষার দিন যেভাবে যথা যথাযথভাবে পরীক্ষা হয় প্রশ্নপত্র দিয়ে, সেই প্রশ্নপত্রে যেভাবে হাতে কলমে কাজের কথা বলা হবে সেভাবে করতে হবে। এরপর চার নম্বরে বলছে, মূল্যায়ন কার্যক্রমের হাতে কলমে কাজ অংশে পোস্টার প্রেজেন্টেশন দিতে হবে কি? হ্যাঁ, অবশ্যই দিতে হবে। দলীয় যে কাজগুলো রয়েছে সে কাজগুলোকে অবশ্যই দলের একজন গিয়ে উপস্থাপন করবে, এটাই হচ্ছে প্রেজেন্টেশন। তারপর বলা হচ্ছে, একই দিনে কি লিখিত ও হাতে কলমে কাজের মূল্যায়ন হবে? হ্যাঁ, অবশ্যই। লিখিত অংশ এবং হাতে কলমে কাজ, জোড়াই কাজ, তারপরে দলগত কাজ, সবগুলো কাজের মূল্যায়ন কিন্তু একটা বিষয় একদিনেই হবে। তো আশা করি এই প্রশ্নের উত্তরগুলো আর কারো কাছে কনফিউশন তৈরি করবে না। যাদের এই প্রশ্নগুলোর যাদের মাথায় ঘুরপাক খাচ্ছিল যে আসলে এইটা কি হবে, এইটা কি হবে, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা বানালাম। আশা করি ভালো লাগলে একটা লাইক করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।